মৌজ উঠেছে সাগর জুড়ে সাঁতার নাহি জানি, ওই পারে মোর বসত বাড়ি ছোট্ট কবর খানি। মৌজ উঠেছে সাগর জুড়ে সাঁতার নাহি জানি, ওই পারে মোর বসত বাড়ি ছোট্ট কবর খানি। ওই বাড়িটি ডাকছে আমায়, ডাকছে তোমায়, ডাকছে আমায়, ডাকছে তোমায়, দিতে হবে সাড়া। আল্লাহ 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 আল্লাহ। এইটুকু বলতে পারবেন আপনারা? সবাই দুটি হাত দেখতে চাই আর কণ্ঠের মধ্যে শুনতে চাই আল্লাহ আল্লাহ। সবাই আল্লাহ আল্লাহ, মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। মৌজ উঠেছে সাগর জুড়ে সাঁতার নাহি জানি, ওই পারে মোর বসত বাড়ি ছোট্ট কবর খানি। ওই বাড়িটি ডাকছে আমায়, ডাকছে তোমায়, ডাকছে আমায়, ডাকছে তোমায়, দিতে হবে সাড়া। আল্লাহ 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 আল্লাহ। দিন কেটে যায়, রাত কেটে যায়, হাসি খুশির গানে, একটি বারো হুঁশ এলো না আমার বুঝ প্রাণে। দিন কেটে যায়, রাত কেটে যায়, রাত কেটে যায়, রাত কেটে যায়, দিন কেটে যায়, রাত কেটে যায়, হাসি খুশির গানে, একটি বারো হুঁশ এলো না আমার বুঝ প্রাণে। এবার দেখি চতুর্দিকে চতুর্দিকে চতুর্দিকে, এবার দেখি চতুর্দিকে শেষ বিদায় তারা। আল্লাহ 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 আল্লাহ। মৌজ উঠেছে সাগর জুড়ে সাঁতার নাহি জানি, ওই পারে মোর বসত বাড়ি ছোট্ট কবর খানি। ওই বাড়িতে ডাকছে আমায়, ডাকছে তোমায়, ডাকছে আমায়, ডাকছে তোমায়, দিতে হবে সাড়া। আল্লাহ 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 আল্লাহ।
যখন আমার থাকবে না কেউ তুমি হয়ো সাথী, কবর দেশের অন্ধকারে জ্বালিয়ে দিও বাতি। বলেন আমিন। যখন আমার থাকবে না কেউ, থাকবে না কেউ, থাকবে না কেউ, যখন আমার থাকবে না কেউ তুমি হয়ো সাথী, কবর দেশের অন্ধকারে জ্বালিয়ে দিও বাতি। রোজ হাসরের ঘোর বিপদে, ঘোর বিপদে, ঘোর বিপদে, রোজ হাসরের ঘোর বিপদে দিও আমায় ক্ষমা। আল্লাহ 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 আল্লাহ। সাগর জুড়ে সাঁতার নাহি জানে, ওই পাড়ে মোর বসত বাড়ি ছোট্ট কবর খানে। ওই বাড়িতে ডাকছে আমায়, ডাকছে তোমায়, ডাকছে আমায়, ডাকছে তোমায়, দিতে হবে সাড়া। আল্লাহ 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 আল্লাহ। সবাই আল্লাহ আল্লাহ, আরো জোরে সবার কণ্ঠ থেকে শুনতে চাই। আল্লাহ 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 আল্লাহ।